নমস্কার, আমি SG স্যার এবং আমি চলে এসেছি আজকে আমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।
জোরে জোরে জোরে।
তোমরা প্রত্যেকেই জানো যে আমাদের কিন্তু WBP SI পরীক্ষা চলছে এবং এই মোমেন্টে এখনো পরীক্ষা ভেতরে চলছে। আমরা এসেছি কাঁচরাপাড়ায়, কাঁচরাপাড়া কলেজে কিন্তু কঠোর নিরাপত্তা সহ পরীক্ষা চলছে, যেটা পিআরবির থেকে বলা হয়েছিল সেই মতোই হয়েছে। এবং এখানে আমরা এসে দেখতে পাচ্ছি যে 144 ধারা এখানে কিন্তু অলরেডি জারি রয়েছে এবং সমস্ত দিকে আমি যেহেতু যতগুলো দিক দিয়ে আসছিলাম সমস্ত দিক দিয়ে কিন্তু চারিপাশে 144 ধারা জারি রয়েছে। এটা আমাদের খুবই ভালো লেগেছে এবং আমি একটু দেখাবো গোটা বিষয়টা। এই যে গোটা বিষয়টা খুবই সুন্দরভাবে চলছে এবং সবাই গার্ডেও রয়েছে এবং কোনো সমস্যা নেই। স্যারের সাথেও আমরা কথা বলেছি, খুবই ভালোভাবে পরীক্ষা কেন্দ্র চলছে। এবং এরপরে যখন ছেলেমেয়েরা বেরিয়ে আসবে তখন আমরা দেখবো তাদের কাছ থেকে যে কিরকম ভাবে তাদের পরীক্ষা হয়েছে, কোনো ভেতরে কোনো সমস্যা হয়েছে কিনা সমস্ত দেখবো। কিন্তু ওভারঅল এখনো পর্যন্ত বাইরের যা কন্ডিশন, বাইরের যা স্ট্র্যাটেজি সেটা খুবই ভালো। অন্তত কোনোবার এরকম দেখা যায় না। এই বছর কিন্তু অনেক অনেক ভাবে এগিয়ে এসছে এবং যে সমস্ত পুলিশ প্রশাসনরা অসম্ভবভাবে কাজ করছেন এবং আমাদের সাহায্য করছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। এবং এই ভিডিওটা কিন্তু অবশ্যই তোমাদের শেয়ার করবো এবং তার সাথে সাথে আরো বেশ কিছু তথ্য আমরা জানবো। তো আজকে আমরা আরো একজনের সাথে কথা বলে নেবো যার বাড়ি হচ্ছে এই লোকালে। তো তার কি এক্সপিরিয়েন্স, সে এরকম গার্ড ব্যবস্থা কতদিন ধরে দেখছে আর এতদিন ধরে যে আপনি আছেন এখানে, এরকম গার্ড কি এর আগে হয়েছে না
না না, কোনোবার হয়নি। এবার তিনবার পরীক্ষা হলো, তিনবার দেখলাম যে এরকম কোনোদিন 144 ধারা হয়
এরকম গার্ড এর আগে কি এরকম গার্ড হয়নি? কোনোদিন 144 ধারা হয়নি, এবার প্রথম 144 ধারা হয়।
না। না, এই তিনবার, এই শুধু এই আপনি এসএসসি হলো দুবার।
এই নিয়ে তিনবার। কি কি আর কি কি হয়েছে এর আগে? এসএসসি পরীক্ষা হয়েছে, হ্যাঁ, সেই যে দুটো এসএসসি আর এবং এইটা, তো এইটাতে কি মনে হচ্ছে, এটাতে কি এতে
কি বলবো আর কি মনে হবে, মনে হওয়ার কিছু নেই, মনে হওয়ার কিছু নেই, এটা আপনারাই বলুন, কি বলবো আর।
আপনার কি প্রতিক্রিয়া কি আর কি, মানে ঠিক আছে। তো আজকে এই মোমেন্টে পরীক্ষা শেষ হলো এবং সবেমাত্র সবে ছেলে মেয়েরা বেরোতে শুরু করেছে। আমরা পেয়ে গেছি আমাদের প্রথম বাইকে। কেমন হলো পরীক্ষা?
পরীক্ষা তো ভালো হয়েছে, তো প্রশ্নপত্র খুবই মোটামুটি ভালো ছিল, যারা পড়াশোনা করে তারা মোটামুটি পাস করার যোগ্য, তাহলে তার জন্য ভালো, খুবই ভালো।
আচ্ছা, যারা পড়াশোনা করবে তাদের জন্য ভালো। বাইরে যেরকম 144 জন আমরা দেখতে পাচ্ছি, ভেতরে কিরকম ছিল?
ভেতরে খুব শান্ত পরিবেশ, কোনো ভয় নেই, ব্যাগগুলো সুন্দর মেয়ে সবাই।
ওরাই নিজেরা দায়িত্ব নেয়। তুমি কি পরীক্ষা দিয়ে খুশি? পরীক্ষা ব্যবস্থা নিয়ে কি খুশি?
হ্যাঁ, ব্যবস্থা নিয়ে খুশি, প্রশ্ন দেখে খুশি, ভালো লাগে।
তাহলে খুবই ভালো লাগলো এই ভাইয়ের সাথে। বেস্ট অফ লাক। অবশ্যই ভাই যদি এসআই হয়, কোথায় বাড়ি, কোথায় তোমার?
ভালো মঙ্গল।
কোন কাছে? ঠিক আছে। ছাত্রীদের সাথে আমরা কথা বলেছি, অভিভাবকদের সাথে কথা বলেছি, পাড়ার লোকেদের সাথে কথা বলেছি, সবার মুখে একটাই কথা যে অন্যবারের থেকে এই বছরের পরীক্ষা ব্যবস্থা কিন্তু অনেক বেশি স্ট্রিক্ট হয়েছে। পুলিশরা রয়েছে এবং পুলিশদের সাথেও আমি কথা বলেছি, সেখানে কথা বলে আমরা জানতে পেরেছি 144 ধারা জারি করা হয়েছে, নজিরবিহীন নিরাপত্তা দেওয়া হয়েছে। এইবার আশা করি কনস্টেবলের পরীক্ষা তো এরকমই নজিরবিহীন নিরাপত্তার মধ্যে দিয়ে এই পরীক্ষা করতে এগিয়ে যাবে। তো অবশ্যই ভিডিওটা খুব দ্রুত শেয়ার করে দাও এবং আমি এসপি স্যার আর মাত্র 30 থেকে 35 মিনিটের মধ্যে লাইভ হয়ে যাচ্ছি সরাসরি তোমাদের সাথে আজকে ম্যাথামেটিক্সের প্রতিটা প্রশ্নের সঠিক উত্তর নিয়ে। এবং আমি যা শুনলাম প্রতিটা ম্যাথে প্রশ্ন হয়েছে একদম জলের মতো, যা পড়িয়েছি তার বাইরে একটি প্রশ্নও নেই। সুতরাং প্রশ্ন কিনে নয়, বরঞ্চ পড়াশোনা করেই তুমি চাকরি পেতে পারো, এটাই মাথার মধ্যে রাখো। এবং অনেকের পরীক্ষা ভালো হয়েছে, আমার কাছে কিন্তু খবর চলে আসে। দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিও বার্তা। টাটা, প্রত্যেকে ভালো থেকো, নমস্কার।